গত কিছুদিন পূর্বে নিউ ইয়র্ক টাইমস একটা সংবাদ প্রকাশ করেছে। এই সংবাদ অনুযায়ী তারা যেটি বলতে চেয়েছে তা হচ্ছে, ইরান একসাথে দুই হাজার ক্ষেপণাস্ত্র ছোড়ার সক্ষমতার কাছাকাছি চলে গেছে অথবা ইতিমধ্যে সেই সক্ষমতা অর্জন করেছে। ইরান এমন একটা ডক্ট্রিন নিয়ে কাজ করছে যে এক হলকায় দুই হাজার মিসাইল একসাথে ছুড়ে মারা যায়। যদি এমন কোনো সময় উপস্থিত হয় যেটি ইরানকে এমন পর্যায়ে ফেলে দেয় বা ইরানকে এমন একটা চাপে ফেলে দেয়, তখন প্রতিপক্ষের উপরে ধ্বংসাত্মক চাপ সৃষ্টি করার জন্য এমন ধরনের একটি হামলা পরিচালনা করার ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ মাইল ফলক বা কৌশলগত অর্জনের ক্ষেত্রে কাছাকাছি চলে গেছে। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক নিউ ইয়র্ক টাইমস এই সংবাদ প্রকাশের মাধ্যমে যে ব্যাপারটি সামনে এনেছে তা হচ্ছে ইরানের মিসাইল সক্ষমতা, ইরানের পারমাণবিক সক্ষমতা এবং ইরানের সামরিক সক্ষমতা তারা দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য এমনভাবে প্রস্তুতি নিচ্ছে যেটা মূলত কোনো হেলাফেলা করার বিষয় নয়। ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ পরবর্তী সময়ে ইরানের উপরে ইসরায়েল যে হামলা পরিচালনা করে তাদের পারমাণবিক অবস্থানগুলো লক্ষ্য করে পরবর্তীতে হামলা চলতে থাকে এবং বারো দিনের একটি যুদ্ধ হয়। এক পর্যায়ে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র তারা বুঝে ফেলে যে এই হামলায় ইরানের পারমাণবিক অবস্থানগুলোর তেমন একটা ক্ষতি হয়নি। পরবর্তীতে ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রকে সাথে নিয়ে এবং এক প্রকার মিস্টার ডোনাল্ড ট্রাম্পকে বাধ্য করে ইরানের এই পারমাণবিক সাইটগুলোতে হামলা চালাতে। বন্ধুরা, মার্কিন যুক্তরাষ্ট্র এই হামলার শেষের দিকে অর্থাৎ ইসরায়েল এবং ইরানের যুদ্ধের শেষের দিকে ইরানের অভ্যন্তরে হামলার সিদ্ধান্ত গ্রহণ করে এবং এই হামলার মাধ্যমে পরবর্তী তার একটা বিষয় সামনে আসে, তা হচ্ছে ইসরায়েল শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রকে এই যুদ্ধের মতো টেনে আনতে সক্ষম হয়েছে। বন্ধুরা, এই ক্ষেত্রে কয়েকটা বিষয় আমরা বুঝতে পারি, তা হচ্ছে ইরানের কৌশলগত অবস্থানগুলোর ক্ষেত্রে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অত্যন্ত দুর্বল ছিল এবং ইরানের এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভিত্তিক দুর্বলতার কারণে ইসরায়েল প্রথম কয়েক ঘন্টায় বা প্রথম কয়েক হলকায় তারা ইরানের পারমাণবিক সাইটগুলোতে ব্যাপক ক্ষতি সাধন করে বলে তারা নিশ্চিত করেছে এবং একের পর এক তারা হামলা করতে থাকে নাতানজ, ফোরদো এবং ইস্পাহান পারমাণবিক কেন্দ্রে। বন্ধুরা, বুশাহার পারমাণবিক কেন্দ্র এটি একটি পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এখানে রাশিয়ার প্রকৌশলীরা এবং ইরানের প্রকৌশলীরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে। সুতরাং এখানে প্রায় দুইশো রাশিয়ান পারমাণবিক প্রকৌশলী থাকার কারণে ইসরায়েল এই কেন্দ্রটিতে হামলা করে না, কারণ রাশিয়ান কোনো পারমাণবিক প্রকৌশলী যদি এখানে মারা যায় তাহলে তাহলে সেই যুদ্ধ অন্যদিকে মোড় নিতে পারে। সুতরাং তাদের মূল টার্গেটই ছিল এমন অবস্থানগুলো যেখানে তারা পারমাণবিক এনরিচমেন্ট এবং সেন্ট্রিফিউজ ভিত্তিক অবস্থানগুলোকে জোরদার করেছে এবং ভবিষ্যতে তারা পারমাণবিক এনরিচমেন্টের কেন্দ্র হিসেবে ওগুলোকে গড়ে তুলতে পারে। ফোরদোই ছিল তাদের পারমাণবিক এনরিচমেন্টের অন্যতম একটি হাতিয়ার। এখানে পরমাণু ইনরিচের জন্য কয়েক হাজার সেন্ট্রিফিউজ সেট করা ছিল এবং এই সেন্ট্রিফিউজের সংখ্যা এবং সক্ষমতা বিচার করলে তারা দ্রুততম সময়ের মধ্যে কয়েকশো কেজি ইউরেনিয়াম ইনরিচ করতে সক্ষম হবে। বন্ধুরা, এভাবে তারা সর্বোচ্চ পর্যায়ের ইউরেনিয়াম ইনরিচ করছিল। সর্বশেষ বক্তব্য অনুযায়ী তারা প্রায় চারশো আট কেজি পর্যন্ত ষাট পার্সেন্টের অধিক সমৃদ্ধ ইউরেনিয়াম অলরেডি এখানে তারা ইনরিচ করে ফেলেছিল। তাদের ধারণা ছিল যদি এখানে কোনোভাবে ইরানকে এই মুহূর্তে না থামানো যায় তাহলে ইরান এই চারশো আট কেজি ইউরেনিয়াম দিয়ে কমপক্ষে দশ থেকে বারোটি পারমাণবিক বোমা নির্মাণ করে ফেলতে পারবে একেবারে অনায়াসে। আর এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল ফোর্দো এই পারমাণবিক এনরিচমেন্ট প্লান্ট, যেখানে প্রচুর পরিমাণে সেন্ট্রিফিউজ এবং তাদের আইআর সিক্স মডেল থেকে শুরু করে অত্যাধুনিক প্রযুক্তির সেন্ট্রিফিউজগুলো এখানে খুব ভালোভাবে সেট করা ছিল। যাই হোক, ইরান তখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মিলিত হামলা মোকাবেলা করে সাহসের সাথে এবং সর্বশেষ আবারও মার্কিন যুক্তরাষ্ট্র ইরানকে পারমাণবিক আলোচনার প্রস্তাব দেয়। তবে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা সেই পারমাণবিক আলোচনার প্রস্তাব একেবারে প্রত্যাখ্যান করেন। বন্ধুরা, আলোচনার পরিবর্তে এবং আলোচনার মাঝে ইরানের পারমাণবিক অবস্থানগুলোতে ইসরায়েলি হামলার অনুমোদনের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের আলোচক এবং মিস্টার ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের উপর চরম মাত্রায় ক্ষিপ্ত হন মিস্টার আয়াতুল্লাহ খামেনি। তাদের বক্তব্য ছিল, আলোচনা চলাকালীন সময়ে হামলা করে বিশ্বাস ভঙ্গ করেছে এবং প্রতারণা করেছে এই রাষ্ট্রটি। বন্ধুরা, এটি নতুন কোনো কথা নয়। দুই হাজার পনেরো সালে যখন জেসিপিও চুক্তি স্বাক্ষরিত হয় তখন থেকেই মূলত এই প্রতারণার শিকার হয়ে আসছে ইরান এবং তারা যদি এই নেগোসিয়েশনের ক্ষেত্রে আরও গুরুত্বপূর্ণভাবে এমন একটা সিচুয়েশনে থাকতো যে অতিমাত্রায় বিশ্বাস অন্য কোনো অনুগ্রহের ব্যাপারটি সাইডে সরিয়ে রেখে বাস্তবতার নিরিখে তারা যদি আলোচনা করত তাহলে এখানে একটি পজিটিভ ফলাফল হয়তো তারা আশা করলেও করতে পারত। তবে আমেরিকা এবং ইরানের মধ্যে যখন আলোচনা চলছিল, সেই পারমাণবিক আলোচনা আমার কাছে মনে হচ্ছিল ইরান কোনো না কোনোভাবে একটু সময় ক্ষেপণ করতে চাইছে। বন্ধুরা, যাই হোক, ইসরায়েলের প্রধানমন্ত্রী মিস্টার বেনিয়াম বেঞ্জামিন নেতানিয়াহু তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্ভবত আলোচনার মাধ্যমে ইরানের এই সকল অবস্থানগুলোতে হামলার সিদ্ধান্ত নেন। বন্ধুরা, তাদের হাতে থাকা F thirty five Lightning two এবং এর বাইরে F sixteen fighting Falcon, তারপরে তাদের হাতে অন্য যে সকল যুদ্ধ বিমানগুলো ছিল সেগুলো দিয়েই তারা হামলা পরিচালনা করে। F fifteen Strike Eagle, F thirty five Lightning two এবং F sixteen fighting Falcon, এই তিনটি যুদ্ধ বিমানই মূলত, এবং এর সাথে ছিল আর্লি ওয়ার্নিং এয়ারবোর্ন সিস্টেম এবং এর সাথে ছিল রিফুয়েলিং এয়ারক্রাফট। বন্ধুরা, সামগ্রিকভাবে পুরো একটা সিস্টেম দিয়ে এমনভাবে আক্রমণ পরিচালনা করা গেছে প্রথম দিকে যে এখানে একটা জিনিস সুস্পষ্টভাবে বুঝতে বাকি থাকে না যারা সামরিক দিক দিয়ে একটু জ্ঞান রাখেন, যে এককভাবে সেই দুই হাজার কিলোমিটার ডিস্টেন্স থেকে ইরানের এই পারমাণবিক কেন্দ্রগুলোতে বা শেল্টারগুলোতে ইসরায়েলের একার পক্ষে হামলা চালানো অবিশ্বাস্য অসম্ভব। সুতরাং রিফুয়েলিং থেকে শুরু করে আকাশে এবং যুদ্ধবিমানগুলোর গতিবিধি সামগ্রিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতা ছিল, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বন্ধুরা, তারা সিরিয়া এবং ইরাকের আকাশ ব্যবহার করছে এক্ষেত্রে। দুটি আকাশই মূলত, বিশেষ করে ইরাকের আকাশ এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে। আর যে দেশের আকাশ মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে পরিপূর্ণভাবে সেই দেশের আকাশ ইসরায়েলের নিয়ন্ত্রণে বা তার ফেভারে থাকবে এটি আপনার পাগলও বোঝে। সুতরাং এই ধরনের হামলার পর ইরান কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করেছে এবার, তা হচ্ছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং পাল্টা আঘাতের যে সক্ষমতা সেটি তারা বাড়াবে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার জন্য তারা কয়েকটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার উপরে নজর দিয়েছে। তার একটা হচ্ছে রাশিয়ার legendary S four hundred, Chinese H Q nine B, বন্ধুরা আর একটা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যুদ্ধ বিমান। ইতিমধ্যে মিগ টোয়েন্টি নাইনের কয়েকটা ব্যাচ নাকি তারা গ্রহণ করেছে এবং রাশিয়ার কাছ থেকে আপাতত তারা যেটি চাইছে সেটি হচ্ছে সু থার্টি ফাইভ তাদের যুদ্ধ বিমান। এই Su thirty five, S four hundred, তারপরে আপনার এইচ কিউ নাইন বি, এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো এবং যুদ্ধ বিমানগুলো প্রতিপক্ষের যুদ্ধ বিমানগুলো এবং আকাশ প্রতিরক্ষা সিস্টেম বা ক্ষেপণাস্ত্রগুলোকে বাধা দিতে পারবে। এবং বাধা দেওয়ার পাশাপাশি পেশাদারিত্বের ভিত্তিতে তারা এখন যেটি করতে চাইছে যে যদি কখনো শত্রুপক্ষ তাদের পারমাণবিক প্ল্যান্টগুলোর উপরে হামলা পরিচালনা করে, সেক্ষেত্রে শুধু হামলা করে তারা চলে যাবে এবং তাদের পারমাণবিক প্ল্যান্টগুলো অক্ষত থাকবে, এটি আসলে হতে পারে না। সুতরাং এক্ষেত্রে কি করা দরকার? ইসরায়েলে রয়েছে পৃথিবীর অন্যতম শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সুতরাং ইসরায়েলের অভ্যন্তরে প্রচণ্ড রকমের হামলা চালাতে হবে। কিন্তু এখানে রয়েছে সীমাবদ্ধতা। কোন সীমাবদ্ধতা? ইসরায়েলের অভ্যন্তরে হামলা চালানোর ক্ষেত্রে এক একটা ক্ষেপণাস্ত্র মধ্যম পাল্লার বলেন দূরপাল্লার বলেন দেড় থেকে দুই হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে সেখানে হামলা পরিচালনা করে। এর ভেতরে অনেকগুলো ক্রিটিক্যাল মোমেন্ট তাদের পার করতে হয়, যেখানে এই ক্ষেপণাস্ত্রগুলোকে শুটডাউন করতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স এবং সৌদি আরব, জর্ডানের মতো রাষ্ট্রগুলো। বন্ধুরা, এক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে ইরান ডকট্রিনটি পালন করতে যাচ্ছে। ভিডিওর শুরুতে যেটি বলেছিলাম, যদি ইরানের পারমাণবিক অবস্থানগুলোতে হামলা পরিচালনা করে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশগুলো, তাহলে তারা কয়েকটি ডকট্রিন নিয়ে আলোচনা করবে বা সেই কাজগুলো, এবং অতিমধ্যে তারা সেটি শুরু করে দিয়েছে। আর তা হচ্ছে তাদের সক্ষমতা অনুযায়ী ইসরায়েল বা যে কোনো দিকে তারা একসাথে দুই হাজার অফেন্সিভ ক্ষেপণাস্ত্র, অর্থাৎ একসাথে দুই হাজার ক্ষেপণাস্ত্র তারা ছুড়বে। আর এটি যদি বাস্তবে পরিণত হয় তাহলে কিয়ামত হয়ে যাওয়ার সম্ভাবনা। মাত্র পাঁচশো ক্ষেপণাস্ত্র বারো দিন ধরে আগে ছুড়েছিল ইসরায়েলের অভ্যন্তরে ইরান, তাতেই এমন একটা অবস্থা সৃষ্টি হয়েছে যেটি আপনারা অবলোকন করেছেন। তবে নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন যদি সত্য হয় এবং এমনই যদি হয় যে একসাথে দুই হাজার ক্ষেপণাস্ত্র ছোড়া হবে, তাহলে তাহলে পৃথিবীর এমন কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নাই সেটিকে বাধা দেবে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থারই মাথা খারাপ হয়ে যাবে। এতগুলো ক্ষেপণাস্ত্র কোনটিকে ট্র্যাপ করবে আর কোনটিকে ট্র্যাপ করার পরে ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ধ্বংস করবে। সুতরাং এই সক্ষমতার মাধ্যমে ইরান সম্ভবত নিজেকে নেক্সট স্টেপের ওয়ারের জন্য প্রস্তুতি গ্রহণের সর্বশেষ পর্যায়ে রয়েছে। বন্ধুরা, সামগ্রিক ব্যাপারগুলো আসলে অত্যন্ত জটিল আকার ধারণ করেছে মধ্যপ্রাচ্যের বর্তমান প্রেক্ষাপট বিবেচনায়।